বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার মামা মিষ্টি খাওয়াচ্ছি। মামা কিরকম স্বাদ?
খুব
সেই স্বাদ লাগতেছে, কঠিন স্বাদ লাগতেছে। নেন একটা মিষ্টি নেন। বিসমিল্লাহ। আসেন এখানে আসেন। বিসমিল্লাহ। খান। এই যে মামার দোকানে হালখাতা, এই যে খাচ্ছি তো খাচ্ছি, ওই যে গাবলাটা দেখলেন না, ওইটা তো নিয়েই চলে যাবো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে রানা মামার দোকানে হালখাতা করতে আসতেছি, বুঝতে পারছেন? অলরেডি চলে আসছি রানা মামার দোকানে, সেই রকম ডেকোরেশন করেছে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। এই টাকা পয়সা জোগাড় করতে পারিনি জন্যে আমি সেভাবে আসতে পারিনি। মামা আমার দেখেন তো কয় টাকা বাকি আছে?
মামার বাকি আছে হচ্ছে 10,250 টাকা মামা।
10,250 টাকা। কি হিসাব করে আসলো, টাকাই বা কোথায় রাখলো? এত টাকা হয়েছে মামা? টাকা তো
মনিরুল টাকা রাখছে কই গো?
টাকা গিটটা মারি ডোরের সাথে বাঁধি রাখেছি।
কে মামা কিভাবে রাখছো টাকা রে?
এই যে খুব কষ্টের টাকা মামা, খুব কষ্টের টাকা,
রে বা, এ টাকা তো তুমি সেই গিট্টি মার যাবা।
খুব কষ্টের টাকা মামা।
কি রে বারে, এত চকচকে কে মামা টাকা?
বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 ও 10,150।
10 50 টাকা মামা।
হ্যাঁ একটু ভালো করে নিলেন। খুব কষ্টের টাকা মামা। আর মূল কথা হচ্ছে টাইম অনুযায়ী টাকা দিতে পারিনি, এই জন্য মনে কষ্ট নেবেন না।
এই
টাকাটা ভালো করে গুনিলেন, টাকা গুনে নেওয়া সুন্নত।
10,150 কে মামা?
হ্যাঁ
কি বেশি চাও রে বা?
মামা, রসুন বেচছি, তার রসুনের দাম নাই মামা, বুঝছেন? এই জন্য আরো মনে করেন যে
রসুনের বাজারে একটু খারাপ মামা। মামা শোনো, আইসাও গরিবের দুইরে, তুমি একটু মিষ্টি খাও মামা।
হ্যাঁ না কিছু খাবো না আমি।
না মামা, না মামা, না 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 মামা, না
আসলে আজ হালখাতা করেছেন ওইভাবে আমি বুঝতে পারি নাই। আবার কি ভাববেন যে হালখাতার দিন আমি টাকা পরিশোধ করতে আইছি।
না না মামা, তোমার মিষ্টি খাওয়াই লাগবে মামা।
মূল কথা হচ্ছে হালখাতা না করলেও আমি দিলাম নি। আসলে মূল হচ্ছে রসুন পেঁয়াজের দাম ওইভাবে নাই।
না মামা, তোমার সেই স্বাদ হয়েছে মিষ্টি মামা, তুমি একটু মিষ্টি খাও না মামা।
না মিষ্টি টিষ্টি খাবো না, আপনি একবার কমপ্লিট করে দেন মামা।
না মামা যাও, মামা মামা যাও মামা, এসো ভিতরে এসো মামা। এই সেলিম ভাই মামাকে মিষ্টি দেন তো।
মামা মিষ্টি খাতে ডাকতেছে, ঠিক আছে মামা মিষ্টি খাতে ডাকতেছে। আল্লাহ কি যে করবো নিদি,
হ্যাঁ সে তুমি একটু খাও মামা।
আমাকে একটু জ্বালা দেন, একটা দুটি হাতে হাতে দেন।
মামা ওই যে গাবলা দিছি, গাবলা ধরেই খাও মামা। এই লো মামা, তোমার সব খাতে হবে মামা, এই মিষ্টি তোমার সব খাতে হবে।
এ কি করেছেন না, আমি যে টাকা দিলাম তার থেকে তো বেশি মিষ্টি দিয়ে ফেলাইছেন, বুঝতে পারছেন?
না না, তুমি সব মিষ্টি।
ধন্যবাদ দিলেন, মিষ্টি নেন, আমাকে একটু জ্বালা কাতর দেন, আমি খাই। দেন মামার দোকানে সারা বছর একটা ফসলি জমির জন্য আর কি যাইলি, আর বেশিরভাগ আপনারা জানেন যে কৃষকেরা সবসময় কিন্তু নগদ টাকা হাতে থাকে না। সেই জায়গায় থেকে কৃষকেরা যে ফসলি জমির থেকে যে ফসলি জমিতে যে যে ফসলের যে যে সার, কীটনাশক, ভিটামিন ব্যবহার করা হয়, এটা হচ্ছে সম্পূর্ণই আর কি বাকি দিয়ে ব্যবহার করা হয়। তো সারা বছর পরে এই যে হালখাতার সব টাকা আর কি পরিশোধ করতে হয়। এই জায়গাতে মামার জন্য দোয়া রইলো যে মামা কৃষকদের অনেক ভালোবাসে, কৃষকের মনে করেন যে দুঃখগুলা বুঝে। আর যদি নাই বুঝতো, কৃষকের তো সবসময় নগদ টাকা অ্যাভেলেবল ভাবে থাকে না। একটা ফসল আবাদ করি আর একটা ফসল বিক্রি করি, তারপরে ওই ফসলে আবার ফসল ফলাতে হয়। তো সেই জায়গাতে আমার রানা মামা এতই ভালো লাগে এই বিষয়টা যে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে তো থাকেই, তারপরেও মনে করেন যে এই যে সারাটা বছর নিজের ক্যাশ গরিব দুঃখীর মাঝে যায় পড়ে থাকে, তারপরে আবার এই যে ক্যাশটা একটা বছর পরে পায়, সেই জায়গাতে অনেকখানি সুযোগ সুবিধা কৃষকদের মাঝে রানা মামা দেওয়ার জন্য রানা মামা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার প্রতি সবসময় দোয়া থাকবে। আমিও চাই আমি গরিব মানুষ তো কি হয়েছে, আমিও চাই যে আপনি এরকম গরিবের পাশে একটু জ্বালা দাঁড়াবেন, যাতে যেন একটা গরিব যেন সুন্দরভাবে তার সংসার নিয়ে, ফ্যামিলি নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারে, এটুকু আশা করি আপনার কাছ থেকে।
মামা মামা
আর আপনার জন্য সবসময় দোয়া থাকবে।
দোয়া করো মামা, আল্লাহ ভরসা, দোয়া করো আমি যেন
মিষ্টি চলে আইছে মামা, আপনি একটা খান আগে।
না মামা তুমি আগে খাও, আমি খাওয়াই দিই মামা।
বিসমিল্লাহ। না, আমি চামচ দিয়ে খাতে পারিনি মামা। এই কি চামচ এটি? এই চামচ দিয়ে আমি খাতে পারিনি।
ছোট্ট চামচ মামা, তুমি
এই চামচের মধ্যে ফাঁক ফাঁক কে? চামচের মধ্যে ফাঁক ফাঁক।
চামচ দিয়ে কাটি কাটি খাতে হয় মামা।
ও, চামচ দিয়ে খাইতে খাইতে খাতে হয়।
হ্যাঁ চামচ
এই চামচ তাহলে আমার চামচ লাগে না, আমার হাতই চামচ।
খাও মামা, খাও, তুমি একটা খাও মামা, তুমি।
মামা এক পিস বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার মামাকে মিষ্টি খাওয়াচ্ছি। মামা কিরকম স্বাদ?
খুব স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ।
সেই স্বাদ লাগতেছে, কঠিন স্বাদ লাগতেছে। লেন একটা মিষ্টি লেন। বিসমিল্লাহ। আসেন এখানে আসেন। বিসমিল্লাহ খান। এই যে মামার দোকানে হালখাতা, এই যে খাচ্ছি তো খাচ্ছি, ওই যে গাবলাটা দেখলেন না, ওটা তো নিয়েই চলে যাবো। বিসমিল্লাহ। মামা মিষ্টি এত স্বাদ, মনে হচ্ছে মিষ্টি খাচ্ছি মামা।
খাও মামা, খাও খাও বাবা।
আচ্ছা। এত স্বাদ, এত সুন্দর লাগতেছে আমার কাছে। মিষ্টি খাওয়ার পরে আমার টেকা যে দিছি, আমার কাছে মনেই হচ্ছে না যে আমি টেকা দিছি, বুঝতে পারছেন বাবা? আহ হুম আহ, কঠিন স্বাদ, কঠিন স্বাদ লাগছে। ওই গাবলা দেন, গাবলা দেন। মামা, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আমার হাতে মিষ্টি ঝোল আছে, আছে। দেন, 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 গাবলা দেন। ও মা, আপনি আমার খাতে দিছেন না, আমি নিয়ে চলে যাবো। ওজন তো সেরকম ওজন, যে টাকা দিলাম তাতে মনে হয় বেশি মিষ্টি দিচ্ছেন লাস্টে। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।